একটা শ্রেণী সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে আগাবার চেষ্টা করছে। এই গোষ্ঠীকে যদি ঠিকমতো মোকাবেলা করা না যায়, তাহলে যেই লেডি ফেরাউন দুর্বিষহ 15 বছর আমাদের জীবনে, আমাদের মাথায়, আমাদের দেশের উপরে চেপে বসেছিল, সেই লেডি ফেরাউনের প্রেতাত্মা যারা আছে তারা আবারও বাংলাদেশের পতাকাকে শকুনের মতো আঁকড়ে ধরবার আশঙ্কা তৈরি হবে। সোশ্যাল মিডিয়াতে যতদিন ধরে রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছি, রাজনীতি নিয়ে আলাপ করা শুরু করেছি, ততদিন পর্যন্ত দুইটা জায়গায় আমি এক ছিলাম। আপনারা বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে যত বিজ্ঞ মানুষজন আছেন, আমার চাইতে বহু জ্ঞানী গুণীরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, এই দুইটা জায়গা আপনাদেরকে ঠিকভাবে মোকাবেলা করতে হবে। এর মধ্যে একটা হচ্ছে ভারত, আরেকটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে শুধু আওয়ামী লীগ দল না, আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, শেখ মুজিব। 32 নম্বরে লুঙ্গি ড্যান্স আপনার গান হয়েছে 15ই আগস্টে, সেটা নিয়ে আমি কয়েকজন সমন্বয়কেরও খুব নরম সুর দেখলাম। আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, ভাই, আপনারা বাংলাদেশে মেজর ডালিম বীর যোদ্ধা, তারপরে কর্নেল রশিদ, মেজর বজলুল হুদা থেকে শুরু করে আরো যারা 15ই আগস্টে যাদেরকে বলা হয়েছে যে তারা শেখ হাসিনার পরিবারের খুনের সাথে জড়িত ছিল, সেটা করা ফরজ ছিল। আমার যদি ফাঁসিও হয়, আমি সারা জীবন এটা বলে যাব যে সেই অবস্থায় তাদেরকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত করা ফরজ ছিল। আমাদের বাংলাদেশকে আজকে যেমন স্বাধীনতা আমরা পেয়েছি, প্রতিটা মানুষ যার ঘরে ভাত নেই সেও মনে হচ্ছে হাঁপ ছেড়ে বেঁচেছে, যে একটা বিশাল বড় বোঝা বাংলাদেশের মানুষের মাথা থেকে গিয়েছে। 15ই আগস্টে ঠিক এরকম একটা পরিস্থিতি ছিল। আমরা ওই সময়ের বই, পত্র পত্রিকা, বিদেশি মিডিয়ার যে সংবাদ, সেগুলো থেকে যেটা জেনেছি যে শেখ মুজিব তার পরিবার, আত্মীয় স্বজন, তার কয়েকটা বাহিনী, রক্ষী বাহিনী, নীল বাহিনী, লাল বাহিনী, এসব বাহিনী দিয়ে, মনির বাহিনী, এগুলো দিয়ে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছিল তা আজকের চাইতেও ভয়ঙ্কর। শুধু শেখ হাসিনার মতো 15 দিন, 15 বছর সময়টা শেখ মুজিব পায় না, যদি পেত তাহলে শেখ মুজিব শেখ হাসিনার চাইতে ভয়ঙ্কর একটা ডিকটেটরের রূপ নিত। আওয়ামী লীগ বাংলাদেশে তার আগের 15 বছর আলেমদের উপরে নির্যাতন, সাধারণ মানুষকে গুম করা, যাকে তাকে যা মনে চায় তাই করেছে। কিছু মানুষ সমালোচনা করছে। আমার এই উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের ভেতরে সবচাইতে পছন্দের, সবচাইতে চৌকস, সবচাইতে স্মার্ট, সবচাইতে ভদ্র, সবচাইতে যোগ্য দুইজন উপদেষ্টা। একজন হচ্ছে এই আসিফ, আরেকজন হচ্ছে নাহিদ। তো এই দুইজনের ব্যাপারে খুব হিসাব করে কথা বলতে হবে। নাহিদের শরীরের সেই মারধরের সেই দাগ আপনারা দেখেছেন, তারপরেও তারা ঠিক ওই জায়গাতে দাঁড়িয়েছিল যেখান থেকে তারা আন্দোলন শুরু করেছিল। আমাদের দরকার হচ্ছে সৎ, যোগ্য, যে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবে। দেশের চরম মুহূর্তে যারা ডিবির হাতে আটকের পর চরম মারধর, রিমান্ডে যাওয়ার পরেও বেরিয়ে এসে যারা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে পারে, আমাদের সেই ধরনের নেতা দরকার। অতএব এই আসিফ এবং নাহিদ, এদেরকে নিয়ে যখন সমালোচনা করবেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে যে তারা যেই সময় যা করেছে, ওই সময় আপনি কি করেছিলেন। সমালোচনা করার সুযোগ আছে, এখন যা করছেন কোনো সমস্যা নাই, এটাই তো গণতন্ত্র। আপনি যে আলোচনা করতে পারছেন, একজন উপদেষ্টাকে নিয়ে কথা বলতে পারছেন, এটাই হচ্ছে গণতন্ত্র। ভোটের নাম করে তারপরে ভোটে নির্বাচিত হয়ে 1500 কোটি টাকা খরচ করে রাতের বেলা ভোট করে সেই ভোটে নির্বাচিত ইয়েদেরকে আপনার ক্ষমতায় আনার চাইতে এই ধরনের সরকার, যাদের সময় আমরা সব কথা বলতে পারি, এই সরকারই আমাদের দরকার। দেশের প্রতি ইঞ্চি জায়গার ভেতরে ভারত তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছিল। কোথায় গেছিল তখন আপনাদের এই সমালোচনা? কেউ তো কোনো কথা বলেন নাই। মংলা পোর্ট, চিটাগাং পোর্ট, সব জায়গায় বাংলাদেশের ভেতর দিয়ে 1 টাকা ট্রানজিট দিয়ে তারপরে ঢুকে গিয়েছে। কেউ কোনো কথা বলে নাই। এই যে মানুষগুলো আজকে কথা বলছে, তারা ওই সময় কথা বলে নাই। যারা ওই সময় কথা বলেছে, তারাই আজকে যদি এই সরকারও যদি বাংলাদেশের বিরুদ্ধে কিছু করে, তারা দেখবেন এখনো কথা বলবে। তারা কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। কিন্তু তারা যারা তখন বলে নাই, এখন বলছে, এগুলো হচ্ছে সুবিধাভোগী। এরা আওয়ামী লীগ এই গত কয়েক বছরে কয়েক লক্ষ কোটি টাকা চুরি করে তারপরে এখন ভারত গিয়ে বসে আছে, সেই টাকার বিনিময়ে এখন কথা বলে। বাংলাদেশে শেখ মুজিব, ভারত এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা যদি আমরা ভুলে যাই না, তাহলে আমাদেরকে আবার বিপদে পড়তে হবে। এটা মাথায় রাখতে হবে, এই দেশের সমস্যা আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশে রাজনীতি করার জন্য মানে ওপেন প্ল্যাটফর্ম ছাড়া যাবে না। আপনারা যদি সরকারের সমালোচনা করতে যান, দেখেন একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আপনার সাখাওয়াত, সে কি বলেছে? সেই কথার পরে তাকে কিন্তু মানুষের সমালোচনার কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে সরিয়ে আরেকটা মন্ত্রণালয়ে দিয়ে গেছে।